আসসালামু আলাইকুম, Ismat Hobbies cooking চ্যানেলের নতুন আরেকটি রান্নার পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটি সিম্পল রেসিপি নিয়ে এলাম, চিংড়ি শুটকি দিয়ে আলু রান্না করে দেখাবো। এক একজন এক একভাবে শুটকি রান্না করে থাকে। আমি বলবো আজকে আমার এই রেসিপি ফলো করে রান্না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট রেসিপি শুরু করছি। প্রায় 2 টেবিল চামচ তেল একটি কড়াইয়ে গরম করে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি আধা চামচ রসুন বাটা আর আধা চামচ আদা বাটা। সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, লাল মরিচ 2 চামচ, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ জিরা গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি আধা চামচ ধনে গুঁড়া, 1 চামচ লবণ। কষিয়ে নিব কিছুক্ষণ। দিয়ে দিচ্ছি প্রায় কোয়ার্টার কাপের মতো চিংড়ি শুটকি। শুটকিগুলো আমি ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি প্রায় কোয়ার্টার কাপ পানি। একটু ঢেকে রাখছি, মাছগুলো একটু কষিয়ে নেব। প্রায় 2 মিনিট পর ফিরে এলাম, তেল উপরে উঠে এসেছে। এর মাঝে দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছু আলু। আমি এখানে প্রায় 3টি মাঝারি সাইজের আলু পাতলা করে কেটে রেখেছি। আলুগুলো মিশিয়ে নিয়ে আরও 2 মিনিটের জন্য ঢেকে রাখছি। ফিরে এলাম 2 মিনিট পর। এবার দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব পানিগুলো ফুটে ওঠা পর্যন্ত। পানি ফুটে উঠলেই এবার দিয়ে দিচ্ছি টমেটো। একটা টমেটো পাতলা কুচি করে রেখেছিলাম আগেই। সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যেহেতু আমি একটু ঝাল কম খাই তো কাঁচামরিচ দিয়েছি অল্প। বেশ, ঢেকে দিব আরও মিনিট খানেক। এরপর পরিবেশনে চলে যাচ্ছি। এক একজন তো এক একভাবে রান্না করে থাকেন শুটকি মাছ, আর এভাবে যদি আগে রান্না করে না থাকেন রান্না করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। যে পরিমাণ রান্না করেছি আমি আর আমার পাশের বাসায় দুটো আপাসহ 3 জন খেয়েছি, কেননা বাসায় আমি ছাড়া কেউ শুটকি খায় না। এই ছিল আমার আজকের রেসিপি, আশা করছি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ করছি। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।